লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে অ্যাকচুয়ালি আমি কোনোদিন, আপনারা দেখেন নাই, 25-26 বছরের ভিতরে আমি কোনোদিন কোনো বক্তব্য দিতে, কোনো কথা বলতে, কারণ আমি গান গাইছিলাম 92-এ, এইটার জন্য আমি দোষী হয়েছি, যার ফলে আমাকে আপনারা দেখেন নাই। কত বছর দেখেননি বলেন? প্রত্যেকটা টেলিভিশন শিল্পকলা আমার নাম গন্ধও নাই। আমার একটা ভাতা পাইতাম, এই ভাতাটাও আমি 2000, মানে বন্ধ করে দিয়েছে। আমার কথা হইল, এই দেশ এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিনের তোমরা নিছো সেই দিনের কাছে। সেই গানের মাধ্যমে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক হয়েছিল। হয়েছিল কি অন্যায় কি? বিএনপির আমলে হয়েছিল 92-এ। আমার উস্তাদ হুমায়ুন আহমেদ এই গানটা লিখে দিছিল। আমি আজকে অনেক বছর ধরিয়া খুব কষ্ট করতেছি, এই বয়সেও আমি দাঁড়ায় আছি যে এই দিনকে সেদিনের কাছে তোমরা নিছো, তোমাদের পাশে আমি আছি, আমি থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।
সুন্দর, সুন্দর বলছেন, সুন্দর বলছেন।